আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং শ্রোতা, ইরান নিয়ে যে নির্দেশিকা জারি করল ভারত, ইসরায়েলে মিসাইল হামলা চালিয়েছে ইরান, এরপরই ইরানে বসবাসকারী ভারতীয়দের জন্য নির্দেশিকা জারি করে ভারত। মঙ্গলবার ইসরায়েলকে লক্ষ্য করে মিসাইল নিক্ষেপ করে ইরান। দুইশোটি মিসাইল ছোড়া হয়েছে বলে অভিযোগ, যার জেরে ইরানে পাল্টা হামলার হুমকি দিয়েছে ইসরায়েল। এই পরিস্থিতিতে ইরান নিয়ে বিশেষ নির্দেশিকা জারি করেছে ভারত। বুধবার দুপুরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এই নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে অতি প্রয়োজন ছাড়া এখন ইরানে না যাওয়াই বাঞ্ছনীয়। পাশাপাশি ইরানে বসবাসকারী ভারতীয়দের জন্য নির্দেশিকা জারি করা হয়েছে। বলা হয়েছে পরিস্থিতির দিকে নজর রাখতে হবে এবং ভারতীয় হাই কমিশনের সঙ্গে সর্বক্ষণ যোগাযোগ রাখতে হবে। ভারতীয় নাগরিকদের জন্য একটি আপৎকালীন নম্বরও দেওয়া হয়েছে ওই নির্দেশিকায়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইরান এবং গোটা অঞ্চলের পরিস্থিতির দিকে ভারত নজর রাখছে। এর আগে মঙ্গলবার ইসরায়েলে ভারতের দূতাবাস একটি নির্দেশিকা জারি করেছিল। সেখানে বসবাসকারী ভারতের উদ্দেশ্যে ভারতীয়দের উদ্দেশ্যে বলা হয়েছিল, প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বার না হওয়াই ভালো। ভারতীয় দূতাবাস পরিস্থিতির দিকে নজর রাখছে এবং ইসরায়েলের প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখছেও বলে সেখানে জানানো হয়েছিল। বন্ধু, প্রিয় দর্শকরা, আপনারা সকলেই জানেন যে ভারত হলো ইসরায়েলের অন্যতম বন্ধু, নিজেরা দাবি করে, এবং তারা কিন্তু সবসময় ইসরায়েলের সাথেই আছে। ভারতের জনগণও সেভাবেই Facebook, সোশ্যাল মিডিয়া, টুইটার সহ অন্যান্য সব জায়গায় সেভাবেই দাবি করে থাকে তারা যে তারা হচ্ছে ইসরায়েলের বন্ধু, মুসলমানদেরকে যেন নিশ্চিহ্ন করে দেওয়া হয়, তাদের বন্ধু যেন মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দেয়, এজন্য কিন্তু সবসময় ইসরায়েলকে সাপোর্ট করে আমাদের কথিত বন্ধু প্রতিবেশী ভারত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যে বা তারা যেখান থেকে দেখছেন আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেলটি আস্তে আস্তে গ্রো হচ্ছে, আপনারা চাইলে অতি দ্রুত আমরা অনেক সাবস্ক্রাইবার হয়ে যাবে, আমাদের পরিবারটি অনেক বড় হবে। এজন্য আপনারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন এবং Facebook থেকে যারা দেখছেন অবশ্যই পেজটিকে একটু ফলো দেবেন, আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। আল্লাহ হাফেজ।